এ, কে কিভাবে বিয়ে হচ্ছিল?
ওরা নিজেরা নিজেরাই করছিল পালিয়ে।
মেয়েটার বয়স কত
মেয়ের বছর সতেরো বছর,
আর ছেলের বয়স?
বাইশ।
আচ্ছা, মানে আপনি জানতেন না বিষয়টা?
না,
তো বাড়িতে দেখা যাচ্ছে প্যান্ডেল করেছেন, বৌভাত ছিল আজকে?
প্যান্ডেল না প্যান্ডেল করেছে আমার ভাসুরের ছেলের বিয়ে।
হ্যাঁ,
গতদিন আমরা বিয়ে দিয়ে নিয়ে এসেছি, আজ ওনার ছেলের বউ ভাত।
আচ্ছা, আর এরই মাঝে কি এরা চলে এসছে মাঝখানে?
হ্যাঁ,
আচ্ছা, পুলিশ কি খবর পেলো নাকি?
এবার পুলিশকে কে বলেছে কি করেছে আমরা কিছুই জানি না।
আচ্ছা, পুলিশ এখন কি করলো?
কি করলো, ছেলে মেয়েকে নিয়ে গেল, বললো থানায় দিতে হবে। এখন নিয়ে গিয়ে যে করেছে সে বুঝবে।
মেয়ের পরিবার জানে?
মেয়ের পরিবার কিছুই করিনি, কে করেছে আমরা বলতে পারবো না।
মেয়ের পরিবার কি জানে?
হ্যাঁ, মেনে নিয়েছে মেয়ের পরিবার সব। মেয়ের পরিবার দাদু দিদা বাবা মা সব মেনে নিয়েছে, লিখিত পর্যন্ত দিয়েছে।
হুম,
এবার এখান থেকে কেউ হয়তো কিছু বলেছে বা কিছু আইনি ব্যাপার আমরা তো জানি না, এখন কিসে থেকে কি হয়েছে বলতে পারবো না।
আচ্ছা, এখন কি করবেন?
কি করবো, আমরা প্রশাসন যা বলবে তাই করব।
আচ্ছা, এই যে পুলিশ নিয়ে গেল, মেয়ের মাকে খবর, বাবাকে খবর দিয়েছেন?
হ্যাঁ,
হুম, তাদের কি মতামত?
তাদের কোনো মতামত নেই, তারা কোনো অভিযোগই করেনি। এর আগে মেয়ে পালিয়ে চলে এসেছিলো, মেয়ের বয়স কম বলে আমরা হাতে তুলে দিয়েছিলাম বাবা মাকে। তারপরে আবার ওখান থেকে মনে হয় যাই হোক বিয়ের কোনো সিদ্ধান্ত নিচ্ছিল মনে, মেয়ে আবার পালিয়ে এসছে।
আচ্ছা, আপনি কে হন?
আমি ছেলের মা,
আপনার ছেলে বয়স কত আর মেয়েটার?
বাইশ বছর, সতেরো,
আপনাদের এলাকার নাম কি?
নবলা দাস, সুধা দাস, বিক্রম দাস।
আপনার নাম আর ছেলের নাম? এ, কে কিভাবে বিয়ে হচ্ছিল?
ওরা নিজেরা নিজেরাই করছিল পালিয়ে।
মেয়েটার বয়স কত
মেয়ের বছর সতেরো বছর।
আর ছেলের বয়স?